আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা সন্ধ্যার টাইমে বেরাইলাম, যেহেতু সামার ভ্যাকেশন চলে আসে, তো আমরা গোয়ালপাড়া আইছি। তো গোয়ালপাড়া এনু বেশি দূর না, 1 কিলোমিটার হবো। আঙ্গ এনু স্টেশন আছে, তো স্টেশনে আমরা গেতাছি। বাইরেছি, লগে আমার ছোট বেটিও আছে, একটা খুশি আছে। তো চলেন যাই, দেখি স্টেশনটার ভিউ কত সুন্দর, আপনাকে দেখাম। তো এই দেখেন স্টেশন আমরা পাইলাম, স্টেশনে এনে নামছি। এই তো আমার বাচ্চা দুটাও আছে, তো আমার হাজব্যান্ডও আছে, আমরা সব পুরো ফ্যামিলি আইলাম ঘুরবার জন্য। তো এই জায়গায় পিচবেলা আইলে খুব ভালো লাগে, মানে কি একদম রিল্যাক্স ফিল হয় মানে এই জায়গায় আইলে। আর আমরা মাঝে মাঝে আহি, আর খুব সুন্দর জায়গা একটা, আর একদম সাইলেন্ট, কোনো হাল্লা চিল্লা নাই। আর বইয়া থাকলেও একদম মাইন্ডটা খুব একদম ফ্রেশ হয় এই জায়গায় বইলে পড়া এনে। আপনি যতই মানে খারাপ লাগুক, ই লাগুক, এই জায়গায় বওয়ার পরে খুব ভালো লাগে। তো চলেন এই স্টেশনের সামনের ভিউটা আপনাকে দেখাই। তো আমরা ঘরের ভিতরে ঢুকলাম, দেখেন। আর এই জায়গায় আসার পরে এত সুন্দর মানে ঠান্ডা বাতাস, একদম খুবই ভালো লাগে। তো আজকে আঙ্গ আইতে অল্প লেট হয়ে গেছে, আর অল্প আগে আইলে বেশি ভালো লাগে। তো দেখেন সামনে পাহাড়ও আছে, আর খুবই কুল, একদম ঠান্ডা জায়গা। তো স্টেশনে ওভারব্রিজ আছে, তো ওভারব্রিজে আমরা এতে ঘোরাঘুরি মানে স্টেশনে তো অল্প আটলাম আমরা, ঘোরাঘুরি হইলো, রাইতে হয়েছে। তো স্টেশনের লগেই একটা ছোট চার দোকান আছে, তো এনে পকোড়া সকোড়া পায়, ঘুগনি সুগনি পায়। তো আমরা আইলাম, এনে ছোটো মোটো দোকান, ফুটপাত বিলে পাওয়া যায়, ফুটপাতে।
ছোট্ট চার দোকান একটা চা খাবার নিয়ে গেলাম।
ডেলি ডেলি ভিডিওতে কয় চা খাবার আমু, তো চা আজকে ফাইনালি চা
এগুলা জায়গায় এলে ভালো লাগে। স্টেশনের ছোট একটা দোকান, মোটামুটি আপনার বহুত ভালো বেচা কেনা করে, প্লাস ভালো ভালো ফ্রেশ বস্তু পাওয়া যায়। হয়তো ঘুগনি আছে না, ঘুগনি পাওয়া যায়, তারপর তো চা আপনার
ছোট দোকান দেখেন, একদম ফুটপাতে দোকান।
খুব ভালো।
তো দেখেন ফুটপাতে খাওয়ার মজাটাই আলাদা। এরকম করে কেরা কেরা খান অল্প কমেন্ট করে জানাইন। তো দেখেন এই যে ঘুগনি বানাইছে, একদম সিম্পল বয়লিং টাইপ বলে কোয়া যায়। দেখেন আমরা চারজনে চার প্লেট নিছি।
পাপড় না বাইদেউ?
তো দেখতে দেখা গেছে বয়লিং, কিন্তু খাওয়ার পিছে সে গম পাইলাম যে এত টেস্ট।
বহুত টেস্টি।
বঢ়িয়া। তো আঙ্গ চা ঘুগনি খাওয়া শেষ, লগে লগে প্লেট টেলেট দেখেন সাফা করে দিছে। এই তো বিল দিতেছে। ফুটপাতে চা খালে আমি বিশেষ করে ভালো পাই ফুটপাতে খাওয়াই, ভিআইপি হোটেলে খাওয়াতে যায়। দেখেন। আর এই স্টেশনে আইলে আমরা চা খাই মাঝে মাঝে, যে সময় আহি সব সন্ধ্যার সময়। এই যে পকোড়া বানায়, পকোড়াটা খুব ভালো লাগে, পুদিনা চাটনি দিয়ে বানায়। তো আঙ্গ চাটা খাওয়া হলো, বিলও দেওয়া হলো, পয়সা দেওয়া হলো। এই তখন আমরা যাবো। বাই, হ্যাঁ, চলো।
তো এই যেটা হলো আপনার দেখেন, এটা স্টেশনের সাইড দিয়ে একটা গ্রাম আছে এই জায়গায়, এটা রায় বস্তি বিলাক হয়, রায় মানুষ বিশেষ, রায় রাভা সব মানুষই মিক্স আছে এই জায়গায়। এটা হলো একটা গ্রাম কিন্তু দেখছেন পাশে দেখেন এটা সুন্দর একটা বাড়িতে মন্দির বানিয়ে নিছে। পাহাড়, খুব মনমোহা পরিবেশ, খুব ভালো লাগা পরিবেশ আর কি, ভালো লাগে, কিছু একটা ভালো লাগে এই টাইমে, যার জন্য আসে। আর সুন্দর হাওয়া আসে, বাচ্চাগুলো ফুর্তি পায়, মানে আহল বহল জায়গা, কোনো ডার্টি না, একদম ক্লিন, খুব সুন্দরই। দেখছেন ওভারব্রিজ, এটা হলো ওভারব্রিজ। এই যে আমার মিসেস, আমার বাচ্চা দুইটা আছে এই জায়গায়। এই যে আমার বাচ্চাটা, এই যে বড় বেটিটা খুশি, এটা <coughs> আমার ছোট বেটিটা যারা যোৱা, লাহে লাহে যোৱা। যারা ধরলে যোৱা খুশি। যদি আমাদের এই ভিডিওটা দেখে ভালো লাগে নিশ্চিতভাবে লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আর এটা আমার ছোট একটা মিসেসের পেজ, বহুদিন ধরে কষ্ট করে আছে এই যে আমার মিসেস। আপনারা, আমি রিকোয়েস্ট করবো যারা যারা এই ভিডিওটাকে নতুন দেখতেছেন তারা পেজটাকে ফলো করবেন আর আমার মিসেসকে সাপোর্ট দেবেন, যাতে সে একবারে যেতে পারে, মানে এই পেজের জরিয়েতে যাতে মানুষের <clears throat> কিবা একটা হয়তো সহায় সহযোগিতা মাসিক দিতে পারে, তার জন্যে। তো ঠিক আছে গাইস, আজ পর্যন্ত এখানেই, ধন্যবাদ।